মানুষের চুমা দেয় আর বলে, বাবা একটা সন্তান দেও। জিজ্ঞেস করে, আরে তুই ল্যাংটার কাছে কি চাস? ল্যাংটা তোরে সন্তান দেবে কোত্থেকে? ল্যাংটা হইলে আবার মাল আছে। মাল আছে না না আছে, কি আছে সব তো দেখাই রাখছে। কথা কোন ঠিক কিনা মুসলমান? হ্যাঁ, মানুষের মগজ কত নষ্ট হয়েছে দেখেন। গান গায়, হ্যাঁ, কেরামান কাতেবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, বলবো আমরা দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। হ্যাঁ, আমি গানটারে উল্টায় বলছি, কেরামান কাতিবিন ধরবে যেদিন, কেরামান কাতিবিন ধরবে যেদিন, তোরা যারা ছিলি ভণ্ড বাবার লোক, তোদের ডান্ডা দিয়া কইব জাহান্নামে ঢোক। কথা বলেন ঠিক কি মুসলমান? এই জন্য ইচ্ছা মতো গাঁজা খাও আর বাবার পায়ে সেজদা দাও, কবরে যাওয়ার পর বুঝবা ডান্ডার বাড়ি কারে কয়। কথা কন ঠিক কিনা মুসলমান? তাহলে কি করতে হবে? ভণ্ডামি বাদ দিয়া নবীর সুন্নত মোতাবেক আমল করো ভাই। যদি হাসরের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ পাইতে চাও, আর যদি তুমি হাউজে কাউসারে পানি পান করতে চাও, কথা কন ঠিক কিনা মুসলমান? ভাইরা আমার, হোন্ডার নিচে পড়ে যুবকের লাশ। ও যুবক ভাই, আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান, আমিও তো পারতাম আমার দাড়িটারে কামাইয়া টাই প্যান্ট পরিয়া রাস্তা দিয়ে ঘুরতাম। বলবা তুমি, ও হুজুর আপনি তো হুজুর মানুষ, আপনি কেন দাড়ি কামাইবেন? আমি তোমাকে বলবো, ও ভাই, আমি তো জান্নাতে একা যাব না, তুমিও তো জান্নাতে যেতে চাও। তাহলে আমি যদি জান্নাতে যাওয়ার জন্য দাড়িটাকে লম্বা করতে পারি, তুমি যদি জান্নাতে যাইতে চাও, তোমারও দাড়িটাকে লম্বা করা লাগবে। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, অনেক যুবক বলে, হুজুর এখনো তো বয়স কম, বয়সটা আরো বাড়ুক, একটু বড় হয়ে নেই, এরপরে দাড়িটাকে লম্বা করব। ও যুবক ভাই, তোমার হাতে পায়ে ধরে বুঝায়া যায়, তোমার মতো কত যুবক সন্তান দুনিয়ার জমিন থেকে হঠাৎ করে চলে গেল। এই তো কয়েকদিন আগে শেরপুরের জমিনে 25 বছর বয়সের একটা যুবক সন্তান, তাজা একটা প্রাণ, এর আগের দিন সে কল্পনাও করে নাই সে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। এখনো বিয়ে করে নাই, বিয়ের জন্য প্রস্তুতি নিতেছে, সুন্দর একটা বাড়ি বানাইছে, এবার সে বিয়ে করবে, কিন্তু হঠাৎ করে রাতের বেলায় স্ট্রোক করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। ভাইরে, মনটারে একটু বুঝাও, দুনিয়ার জমিন থেকে আমারও বিদায় হওয়া লাগবে।
আরে এমন জগতের মধ্যে যাব, যেই জগতের মধ্যে গেলে আর ফিরে আসা যাবে না। ও ভাই, দুনিয়ার জীবনটা তো আরাম আয়েশের জন্য না, সুখ শান্তির জন্য না। আল্লাহ তাআলা তোমার আমার জন্য চির সুখের ঠিকানা জান্নাত বানায় রাখছে। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल।